আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ঝালমুড়ি বিক্রি করছেন?
জি স্যার, ঝালমুড়ি।
চাচা কেমন কি ঝালমুড়ি বিক্রি করেন? কয় টাকা পর্যন্ত, কয় টাকা কয় টাকা দেন আপনি ঝালমুড়ি?
10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু। ঝালমুড়ির ভিতরে কি কি দেন?
ঝালমুড়ি দিয়ে আছে তোমার ভাজা, চানাচুর ভাজা, তারপর শসা, টমেটো, ধনে পাতা।
এখন কি দিলেন চাচা? এখন কি দিলেন মুড়ির ভিতরে?
এখন এর ভিতরে দিলাম আছে মুড়ি আর ভাজা। আর এই যে এখন যাবে হচ্ছে তোমার এর মধ্যে
তার
চাচা 20টা চটপটি দেন। মুখটা দিন, আমার মুখটা দিন।
সালাদ দেওয়া আছে,
চাচা 20টা চটপটি দেন,
চাচা কিন্তু খুব বিখ্যাত চাচা।
20টা চটপটি দেন।
এই ধনের পাতা, শসা, টমেটো সব দিয়ে সালাদ করা।
ভাজা গেল, মুড়ি গেল, তারপরে কি
আর এই এখন যাচ্ছে শুকনো মরিচ আর লবণ
শুকনো মরিচ আর লবণ।
আর টেস্টি লবণ।
চাচা কিন্তু অনেক সুন্দর ঝালমুড়ি বিক্রি করে।
আর এই আছে কাঁচা মরিচ,
ভাই আপনারা কি ঝালমুড়ি কিনতে এসেছেন ভাইয়া? চাচা ঝালমুড়ি কেমন লাগে ভাইয়া?
আর এখন গেল লেবু।
মুড়ির ভিতরে লেবু দেন, অন্য জায়গায় তো লেবু দেয় না চাচা। চাচা আবার কি দিচ্ছেন চাচা?
আমি আছে ছোলা দিই না, ডাবল দি মাখাই।
ছোলা দেন না, মানে সবার থেকে আপনার মুড়িটা মাখানো আলাদা।
আর এ আছে মশলা গেল।
মশলার কালার কি চাচা? লালে লাল। চাচা আপনার বাসাটা কোন জায়গায় চাচা?
আমার বাসা গোবিন্দপুর।
মানে গোবিন্দপুর দিকে, আপনি গোবিন্দপুর দিকে বিক্রি করতে করতে আসেন।
গোবিন্দপুর থেকে বিক্রি করতে করতে আসি, আবার এখন যাই বেশ ফোকটের মুখে বেশি বাড়ি যাবো।
আপনাকে প্রতিদিন এই বন্ডবিল মাহফুজ স্টোরের সামনে আসলেই পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে পাওয়া যাবে।
ভাই 10 টাকায় ঝালমুড়ি, 10 টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বৌদির জন্য লাল টুকটুকি শাড়ি। তাই আপনাদের বলছি আপনারা অতি দ্রুত চলে আসুন মাহফুজ স্টোর বন্ডবিলে।